ডুবে থাকো, না মাঝে মাঝে চারপাশও দেখো? টম লজ্জায় মাথা নিচু করল। ঠিক সেই মুহূর্তেই বাইরে বজ্রপাত হলো আর বৃষ্টি ঝমঝম করে নামল। লাইব্রেরির জানালা দিয়ে ভিতরে বৃষ্টি ছিটে এসে পড়ল। দুজনের হাত একসাথে ভিজে গেল। এসার চুপচাপ নিজের রুমালটা বাড়িয়ে দিল। টমের মনে অদ্ভুত এক কাঁপুনি, যেন এই হঠাৎ অচেনা ছেলেটি তার জীবনে কোনো গল্পের প্রথম অধ্যায় খুলে দিয়েছে। বৃষ্টিটা যেন থামার নামই নিচ্ছিল না। লাইব্রেরির ভেতরে যারা ছিল সবাই ভিজে যাওয়ার ভয়ে বেরোতে দেরি করছিল। টম জানালার ধারে দাঁড়িয়ে বৃষ্টির শব্দ শুনছিল। হঠাৎ পেছন থেকে ভেসে এলো গম্ভীর কণ্ঠ, তুমি বই পড়তে ভালোবাসো?